আজকে না, আমি প্রথম দিন থেকেই ওদের আন্দোলনে সামিল আছি। ওরা যতদিন এই আন্দোলন চালিয়ে যাবেন, যতদিন ওদের দাবি আমার ঠিক বলে মনে হবে ব্যক্তিগতভাবে, ততদিন আমি ব্যক্তিগতভাবে ওদের সঙ্গে থাকব। না না, আমি ওদের সাহসকে কুর্নিশ জানাই। নানান রকম প্রলোভন, নানান রকম প্রেশার, ওরা তো পড়ুয়া, ওরা তো সাংঘাতিক পড় খাওয়া কেউ নয়, কিন্তু ওরা যে সাহসের পরিচয় দেখাচ্ছে, ওরা যে শিরদাঁড়ার পরিচয় দেখাচ্ছে, আমি আসলে ওদের থেকে শিখছি, বিশ্বাস করুন। তো পুজো হোক, আমি পুরোপুরি পুজো বন্ধ করার পক্ষে নই, কিন্তু সেটা নিয়ে যে নির্লজ্জ আদেখলাপনা হয়, তিনতলা, চারতলা, দশতলা, পনেরোতলা প্যান্ডেল, সোনার প্রতিমা, রূপর গয়না এবং টাকার এবং ক্ষমতার নির্লজ্জ প্রদর্শন হয়, সেইটা বন্ধ হোক, রিচুয়ালগুলো হোক, উৎসব করার মুডে মানুষ আছেন বলে আমার মনে হয় না। উনি তো মানুষের অভিভাবক, আমার অভিভাবক, আপনার অভিভাবক। আমরা অভিভাবকের কথা শুনেই চলেছি ছোটবেলা থেকে, কিন্তু অভিভাবককেও তার জায়গায় ঠিক থাকতে হবে, না হলে শুধু আমাদের কাছে এক্সপেক্ট করা হবে সব কথা শুনে নেব, তা তো হবে না।